সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা নতুন করে বলার কিছুই নেই। দশটি বছর অতিক্রান্ত হতে চলল, এখনো পর্যন্ত শিক্ষক নিয়োগ অধরা। কবে এই সমস্যার সমাধান হবে তা নিয়ে কিন্তু চিন্তিত উচ্চ প্রাথমিকের প্রার্থীরা। আপনারা সকলেই জানেন, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশের পর কমিশন প্রথম কাউন্সিলিং সম্পন্ন করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ছয়ই নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত ফার্স্ট কাউন্সিলিং হয় এবং পরবর্তীতে সেকেন্ড কাউন্সিলিংয়ের আশ্বাসও দিয়েছিলেন চেয়ারম্যান। তিনি বলেছিলেন এক সপ্তাহের মধ্যেই সেকেন্ড কাউন্সিলিংয়ের কোনো নোটিশ দেবেন। এখনও পর্যন্ত কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের কোনো ধরনের নোটিশ পেল না প্রার্থীরা, সে কারণেই কিন্তু সকলেই বঞ্চিত। একদিকে যারা কাউন্সিলিং করলেন, যারা এখনও পর্যন্ত কাউন্সিলিং করতে পারছেন না, আপডেটের অপেক্ষায়, যারা সিট আপডেটের অপেক্ষায় মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ করছেন, যারা পিটিশনার হয়ে আছেন, সকলেই কিন্তু মোটের উপর বঞ্চিত। সে কারণেই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই যে জটিলতা, তার সমাধান কবে হবে তা নিয়ে কিন্তু চিন্তিত। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিন আগে দেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন উচ্চ প্রাথমিকের বেশ কিছু প্রার্থী। তারা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছেন, ডেপুটেশন দেওয়ার জন্য গিয়েছিলেন, কিন্তু তাদের উপর যে একটা চাপ আসলো, তাদের উপর কিন্তু একটা মামলা হলো, জামিন অযোগ্য ধারায় মামলা। প্রায় উনষাট জন প্রার্থীকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে কিন্তু লকআপে থাকতে হয়। আপনারা সকলেই জানেন যে সেখানে প্রায় পঞ্চান্ন জন মহিলা প্রার্থী ছিল এবং চারজন ছিল পুরুষ প্রার্থী। এবং এই যে মহিলা প্রার্থী, তাদেরকে রাত্রি যাপন করতে হয়েছিল লকআপে। আমরা একেবারে অসহায় পরিস্থিতি দেখতে পাচ্ছি এবং একেবারে কি বলবো হৃদয়হীনতার কাজ চলছে এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে। এর পরিসমাপ্তি কবে হবে সেটা কিন্তু কেউ জানে না। আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে ছাড়া হলো সেই চারজন পুরুষ যে আন্দোলনকারী ছিলেন, যে চারজন পুরুষ প্রার্থী যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তাদেরকে কিন্তু আজকে কয়েকদিন পর ছেড়ে দেওয়া হলো। আপনারা সকলেই জানেন যে তাদের দাবিটা কি। তাদের মূল দাবিটা হচ্ছে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগ মুহূর্ত পর্যন্ত সমস্ত শূন্যপদ সংযোজন করে যে সমস্ত প্রার্থী এখনো পর্যন্ত ইন্টারভিউ দিতে পারেনি তাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হোক এবং তাদেরকে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হোক। অথচ সেই বিষয়টাকে কেউ কর্ণপাত করছে না। একদিকে মহামান্য কলকাতা হাইকোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে, তার রায়ে কি আসে সেটা আমরা দেখব। কিন্তু যারা উচ্চ আধিকারিক রয়েছেন, যারা শিক্ষামন্ত্রী রয়েছেন, তারা কিন্তু কখনোই এই বিষয় নিয়ে অর্থাৎ সিট আপডেটের ব্যাপার নিয়ে কোনো প্রেস কনফারেন্স করেননি। এমনভাবে প্রেস কনফারেন্স করেছিলেন বেশ কয়েকদিন আগে, আপনারা দেখেছেন শিক্ষামন্ত্রী বলেছেন যে খুবই নগণ্য, খুবই কম শূন্যপদ রয়েছে আপার প্রাইমারিতে। সত্যি একেবারে হতাশাজনক একটা প্রেস কনফারেন্সের বিষয় আমরা শুনেছিলাম, যদিও পরবর্তীতে তিনি সেই বিষয়টাকে উইথড্র করে নিয়েছিলেন। যা হোক, মোটের উপর উচ্চ প্রাথমিকের প্রার্থীরা এই মুহূর্তে দশটি বছর ধরে অসহ্য জ্বালা যন্ত্রণা ভোগ করে আসছেন। কবে এর পরিসমাপ্তি হবে আদতে কিন্তু কেউ জানে না। তবে দু হাজার ষোলো সালের গ্যাজেটকে মানতে হবে, এ নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ চলছে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে। আপনারা সকলেই জানেন যে দু হাজার ষোলো সালের যে গ্যাজেট, সেখানে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ হবে সমস্ত কিছুই কিন্তু বলে দেওয়া আছে। সেখানে এইট থ্রি বি রুলসেই বলা রয়েছে যে কমিশন যখন ইন্টারভিউ নেবে সেই ইন্টারভিউয়ের পনেরো দিন আগ মুহূর্ত পর্যন্ত সমস্ত শূন্যপদ সংযোজন করবে, কিন্তু কমিশন সেই বিষয়টি করেনি, অর্থাৎ সিট আপডেট করেনি। সে কারণেই কিন্তু এই এত সমস্যা হচ্ছে আপার প্রাইমারিতে। যদি শূন্যপদটা সংযোজন করতো তাহলে কিন্তু এত কিছু হতো না। কেননা উচ্চ প্রাথমিকের যে সমস্ত প্রার্থী টেট পাস ট্রেন্ড তারা সকলেই যোগ্য, হয়তো নম্বরের ভিত্তিতে কেউ আগে কেউ বা পরে চাকরি পাবে, কিন্তু সকলেই যোগ্য, তাদের সকলেরই জন্য কিন্তু ব্যবস্থা করা উচিত। যতটুকু শূন্য পদ থাকবে সেই শূন্য পদটুকু সংযোজন করা উচিত। আজকে দশটি বছর ধরে আপনারা যদি আপনাদের গ্রামে, আপনাদের শহরে, আপনাদের পারিপার্শ্বিক এলাকায় খোঁজ নিয়ে দেখেন, তাহলে দেখবেন আপার প্রাইমারিতে কিন্তু অসংখ্য শূন্য পদ রয়েছে। সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু সংযোজন করছে না। সে কারণেই ন্যায্য দাবির খাতিরে এই প্রার্থীরা বিভিন্ন জায়গায় ছুটছে, আর বিভিন্ন জায়গায় ছুটতে গিয়ে তাদেরকে হোঁচট খেতে হচ্ছে, তাদেরকে কেস খেতে হচ্ছে, তাদের উপর জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হচ্ছে। সত্যি এই বিষয়টা একেবারেই ভাববার, কবে এর পরিসমাপ্তি হবে, কবে শূন্যপদ সংযোজন হবে তা নিয়ে কিন্তু সকলেই চিন্তিত। আজকে আপনারা দেখুন প্রাইমারিতে অনেক নিয়োগ হয়েছে, তারপর নবম দশমে নিয়োগ হয়েছে, একাদশ দ্বাদশেও নিয়োগ হয়েছে, যদিও সেখানে বিভিন্ন ধরনের মামলা ছিল, তা সত্ত্বেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। পরবর্তীতে সেই নিয়োগ প্রক্রিয়ার উপর যে মামলা সেগুলো চলছে এবং পরবর্তীতে তাদের সুরাহা হচ্ছে, এটা আপনারা সকলেই দেখছেন। কিন্তু আপার প্রাইমারিতে এখনো পর্যন্ত একটি শিক্ষকও চাকরি পেলেন না। কবে তারা চাকরি পাবেন এ নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন উঠছে। সুতরাং উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আপনারা বেশ কয়েকদিন আগে মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার স্যারের মুখ থেকে অনেক আশ্বাস পেয়েছিলেন যে সেকেন্ড কাউন্সিলিং চলবে, কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের যে নোটিশ দেওয়ার কথা সেটা এখনও পর্যন্ত কোনো প্রার্থী পেল না। কবে এই সেকেন্ড কাউন্সিলিংয়ের যে নোটিশ আসবে তা নিয়ে কিন্তু সন্দিহান। এছাড়াও তিনি আরও অনেক কথা বলেছিলেন, সেগুলো সবাই জানেন। সুতরাং এই মুহূর্তে শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে পশ্চিমবঙ্গের সেটা কিন্তু সকলেই দেখছে। তাই আগামী দিনে আরও হয়তোবা ভয়ঙ্কর রকমের কোনো আন্দোলন হতে চলছে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী। সুতরাং এই বিষয়ে আমরা নিশ্চিত যে যতক্ষণ না পর্যন্ত আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের সুরাহা হয় ততদিন পর্যন্ত এই আন্দোলন, অবস্থান, বিক্ষোভ এবং আরও দিনের দিন ভয়াবহ কোনো কিছু হয়তো আমাদের দেখতে হবে, এটাই কিন্তু আমরা বুঝতে পারছি এই মুহূর্তে। প্রার্থীরা যেহেতু আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের কিন্তু ডাক দিতে চলছে, আমরা এমনটাই শুনতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যারা কাউন্সিলিং করছে তারা কিন্তু দাবি করছে যে তা যত দ্রুত সম্ভব তাদের স্কুলে যাওয়ার ব্যবস্থা করা হোক, তাদের নিয়োগপত্র দিয়ে দেওয়া হোক, তারা যত দ্রুত সম্ভব স্কুলে গিয়ে পঠন পাঠন করবে, শিক্ষা ব্যবস্থাটাকে আরও চাঙ্গা করবে। সে কারণেই কিন্তু তারা আগামী চৌঠা জানুয়ারি বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে এবং আগামীতে হয়তো সিট আপডেট যারা করছেন তারা আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন। সুতরাং একেবারেই যেন এটা মরার উপর খাড়ার ঘা, কারণ একদিকে তারা বেকার প্রার্থী, তারা টাকা পয়সা কোথায় পাবে, তাদের যাতায়াত খরচের পয়সা নেই, অথচ তাদের উপর এত জুলুম কেন? এর জবাবটা কে দেবে? এর জবাব অবশ্যই আগামী দিনে দিতে হবে। সে কারণেই কিন্তু বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছেন প্রার্থীরা। সুতরাং উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া করতে সম্পূর্ণ করতেই হবে, সঙ্গে সিট আপডেটও করতে হবে। এই হচ্ছে উচ্চ প্রাথমিকের প্রার্থীদের বক্তব্য। সুতরাং আজকে যারা জামিন পেলেন যে চারজন প্রার্থী, তারা অবশ্যই খুবই মানসিকভাবে বিধ্বস্ত হয়েছেন যে তারা ন্যায্য অধিকারের দাবিতে আজকে তাদেরকে কয়েকটা দিন জেল খাটতে হলো। একেবারেই ইতিহাসের পাতায় এটা লেখা থাকবে যে চাকুরির উদ্দেশ্যে, শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর উদ্দেশ্যে জেল খাটতে হয়েছে অন্তত পশ্চিমবঙ্গের মাটিতে। সত্যি এটা একেবারে মেনে নেওয়ার নয়। তাই অবশ্যই আশা করি আগামী দিনে এই যে উচ্চ প্রাথমিকের সমস্ত প্রার্থীদের মনোবাসনা পূর্ণ হবে, এই আশা আকাঙ্ক্ষা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
বলবেন চাকরির দাবি নিয়ে তো গেছিলেন, চাকরির দাবি জানাতে গিয়ে জেল খাটতে হলো।